ওই কবরে রসুল চাই কি চাই না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক। গজল শুনে আমাকে ৫০০ টাকা হাদিয়ে দিয়েছেন, মারহাবা বলেন। আসলে আমাদেরকে আমি গজলে বলছিলাম, দিবি তুলে নবীর কোলে, ও বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, এই দিবি তুলে নবীর কোলে। এরপর কি বলছি? তাকে বেদাত বলিস না, মনে রাখিস নবী ছাড়া কোনো আপন আছে? আল্লাহ আল্লাহ আমার এই খাগাউড়ার মাহফিলটাকে আপনি কবুল করেন। আমি যতটুকু কথা বলছি হুজুর, আমি চেষ্টা করছি যে আমার সামাজিক ভাবে এমন ভাবে কথাগুলো বলার জন্য, অন্তত পক্ষে রমজান মাসটা যেন আমরা আনন্দের সাথে ইমানের চিত্তে যেন বরণ করতে পারি। কথা বলেন ঠিক কিনা বলেন? দোকানপাট খোলা রাখবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস বেচা কিনা করবেন, কিন্তু হোটেল খোলা রাখবেন না।
ঠিক।
এখানে আপনার একটা দায়িত্ববোধ আছে। আর এই রমজান মাস আপনারা জানেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, ইউরোপ আমেরিকাতে বড়দিন, বড়দিনে তাদের বড়দিন আছে কত তারিখ? হ্যাঁ, 25শে ডিসেম্বর। এই বড়দিনের মধ্যে সমস্ত ইউরোপ কান্ট্রির মানুষ জানে যে এই তারিখে তাদের দ্রব্যমূল্যের দাম, যেটার দাম 50,000 এটা হবে 25,000, যেটা 25,000 এটা 10,000, মালের দাম কমায়। আর আমরা দেশের মধ্যে দেখেন রমজান মাসটা আসলে প্রতি বছর অপেক্ষা করে রমজান মাসের দাম বাড়াইবার লাগিয়া। সঠিক? সঠিক। দেখেন ইহুদি খ্রিস্টানরা তাদের একটা উৎসবের দিনে মালের দাম কমায়, আর আমাদের দেশের মুসলমান রমজান মাসে আরো দাম বাড়ায়। যে ইহুদিরা আমাদেরকে ফলো করার কথা, আর আজকে আমরা দেখি আমাদের চরিত্র হয়ে গেছে কেমন যেন, আর তারা তাদের নীতিতে কত অটল। দুঃখ সেখানে। মাল ব্যবসা করবেন, কোনো সিন্ডিকেট করবেন না, গুদামজাত করবেন না। মাল সরকারের বিভিন্ন কারণে যদি 5 টাকা বাড়ে, আমার সমাজে এমন একটা অবস্থা যেটা বাড়ে এটা আর কমে না। 5 টাকা বাড়লে এরা রাতের অন্ধকারে 20 টাকা বাড়াই দেয়। এই দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এটা কোন থানা? নবীগঞ্জ থানার ইউনু স্যারকে বলবো, এই রমজান মাসে প্রত্যেকটা ব্যবসায়ী দোকানে আপনি মনিটরিং করেন, যেন আমার গরিব মানুষ, অসহায় মানুষ যেন নিত্য প্রয়োজনীয় জিনিসে যেন কোন ধরনের ষড়যন্ত্রের শিকার না হয়। ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমি আর কি বলবো আপনাদেরকে, রমজান মাস সহমর্মিতার মাস, ঠিক কিনা বলেন? রমজান মাস কি এসের মাস? সহমর্মিতার মাস। এই রোজা তো দিছে একমাত্র বড় লোকরা, তারা ফ্যাট বইরা খায় আর বোঝাবার লেগেছে খোদা কেমন জিনিস। কথা কোন ঠিক কিনা? ভিতরে ঢুকলাম না। আল্লাহ আপনাদের সকলকে, এখানে একটা গজলের বই আছে, আমার মুরিদ এই বইটা বিক্রি করে খেদমত করে রমজান মাসে তিথি পড়বেন, বেশি বেশি গজলের বই পড়বেন। আমার নিজের হাতের লেখা গজল একটা আছে এখানে। দাসের জীবন চাই গো রাসূল বাদশাহির বদল, মরে গিয়ে হো লিখতে চাই প্রেমেরই গজল। কত স্বপ্ন লালন করেছি দেখবো তোমায় হে রাসূল, দাসের জীবন চাই গো রাসূল বাদশাহির বদল, ঠিক কিনা? সিদ্দিক ফারুক উসমান আলী তোমার নামের প্রেমের ফুল, না দেখে ও জুব্বা পেল তোমার নামে হইবে কুল। কি দিয়া বুঝামু, এটা তো একটা কঠিন ওয়াজ দিয়ে দিলাম। এটা নিয়ে যান। সুরটা দিছি কেন, যদি আপনারা না পারেন সুরটা পাইলে একটু ভালো লাগবে। সিদ্দিকে ফারুক উসমান আলী তোমার নামের প্রেমের ফুল, না দেখেও জুব্বা পেল তোমার নামে হইবে কেবল, মানে ওয়াইস আল কারনি। নবীর জীবনে দেখে নাই এই জুব্বা উমর ফারুক পাই নাই, পাইছে ওই ওয়াইস আল কারনি। নিবেন ইনশাল্লাহ আপনারা। এই হাতে কত রে? 50 টাকা। যদি পকেটে থাকে নিয়ে যান, বাড়িতে নিয়ে আম্মারে দিবেন, খুশি হইব। এরপর আরেকটা গজল আছে কি, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, সোনার মদিনা কেন এত দূরে, রওজা মদিনা কেন এত দূরে, কবে যাব কিভাবে যাব, কবে যাব কিভাবে যাব, প্রিয় নবীর রোজা পাকে, প্রিয় নবীর রোজা পাকে, সোনার মদিনা কেন এত দূরে, রোজা মদিনা কেন এত দূরে, ঠিক না? যাক, আল্লাহ কবুল করুক, আমিন কোন। আরো আমিন। এখানে অনেক গজল আছে, আরো আছে অনেকগুলো সুন্দর সুন্দর গজল, আমার নিজের হাতের লেখা গজল আছে। এই কষ্ট হচ্ছে আপনাদের, আল্লাহ আপনি কবুল করুক, আমিন কোন। আসেন দাঁড়ায় নবীর সালাম দিয়া না।